ওমা, কথা কেন কেন? শহরের নাম কি ছিল? মক্কা না, বা দিয়া বাক্কা ছিল, বাক্কা। বলে এটা ফাইলেন কই? ফাইছি কোরআনে। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা, মাক্কাতা না, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাউ ওয়া হুদাল লিল আলামিন। জোরে জোরে বলে দিন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর সর্বপ্রথম ঘরটাকে আমি আল্লাহ বাক্কা নগরীতে নির্মাণ করেছি। বাক্কা নগরীতে, কোন নগরী? বাক্কা নগরী। পৃথিবীর সর্বপ্রথম ঘর আমি বাক্কা নগরীতে দিয়েছি। বাক্কা আমার ভাই, আমার নবী বাক্কাতে আসার পরে বাক্কার বাক্কা রইল না। আমার নবীর সম্মানে নবী মুহাম্মদের নামের মিম নিয়া বা ফালায়া বা জাগাতে মিম লাগায়া আমার আল্লাহ শহরের নাম রেখে দিলেন মক্কাতুল মুকাররমা। আল্লাহু আকবার বলেন। আমার নবী গেছে হেরা পর্বতের গুহায়, পাহাড়ের কত গুহা আছে কোনো দাম নাই, হেরার গুহায় গেছে আমার নবী, গুহার দাম বাইরে গেছে। সুর পর্বতের গুহায় গেছে আমার নবী, গুহার দাম বাইরে গেছে। উহুদ পাহাড়ে গেছে আমার নবী, পাহাড়ের দাম বাইরে গেছে। পৃথিবীর শ্রেষ্ঠ পাহাড় উহুদ পাহাড়। আমার ভাই ইয়াসরিবে গেছে আমার নবী, মক্কা সাইরা চলে গেলেন হিজরত করে ইয়াসরিবে। ইয়াসরিব আর ইয়াসরিব রইল না, নবীর সম্মানে ইয়াসরিব পরিবর্তন হইয়া জায়গার নাম হয়ে গেল মাদিনাতুর রাসূল অথবা মাদিনাতুল মুনাওয়ারা। আরেকটা মজার কথা আপনাদেরকে শোনাই, মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? খুব খেয়াল করেন। শুধু যে আমার নবী হিজরত করে যাওয়ার কারণে জাগার দাম বাইরে গেছে এমন না, বরং আমার নবীকে আল্লাহ এত সম্মান দিছে, কিতাব নাজিলের বেলায় অন্যান্য নবীদের বেলায় দেখা গেছে আল্লাহ নবীদেরকে ডাইকা নির্ধারিত একটা স্থানে নিয়া এরপরে কিতাব দিত। আর আমার নবীর বেলায় দেখা গেছে আল্লাহ ডাইকা নবীর নির্ধারিত কোনো জায়গাতে নিত না, বরং নবী যেখানে যাইত আল্লাহ কোরআন সেখানে পাঠাইয়া দিত। দেখছেন নি কাণ্ডটা? বেশ কমটা কত? যেমন যদি আমরা লক্ষ্য করি, আমার নবী মক্কায়, আল্লাহ কোরআন পাঠাইলেন মক্কায়। এ আমার নবী তায়েফে আল্লাহ কোরআন পাঠাইলেন তায়েফে, আমার নবী উহুদে আল্লাহ কোরআন পাঠাইলেন উহুদে, আমার নবী খন্দকে আল্লাহ কোরআন পাঠাইলেন খন্দকে, আমার নবী চলে গেলেন হিজরত করে মদিনায়। আমার আল্লাহ কোরআন আর মক্কা পাঠায় না, আল্লাহ কোরআন পাঠাইলেন জিবরাইল রে দিয়া মদিনা। কিন্তু অন্য নবীর বেলা একটু ভিন্ন রকম। এই ভিন্ন রকমটা বুঝাইতে গিয়া একজন নবীর একটা মেসাল দিই, যেহেতু কথাটা সামনে আসছে আপনারা একটু খেয়াল করেন। তাও দুর্বল কোনো নবীর দিয়া দিতাম না, সবল নবী দিয়া, অর্থাৎ জলিলে কদর পয়গাম্বর। বলে নবী দুর্বল সবল আছে, আর এই দুর্বল সবলের অর্থ হইল ছোট বড়। নবীদের মধ্যে সম্মানের বেলায় কম বেশ ছিল। এই কম বেশ তারতম্য করছেন কে? বলেন, এ তারতম্য করছেন কে? আল্লাহ। নবী হিসাবে সবাই নবী, সবাই মর্যাদার, বাকি সম্মানের বেলায় একটু কম বেশ করছেন কে? যেমন জলিল কদর পয়গাম্বর হযরত মুসা কালিমুল্লাহ, উনি এমন জালালি তবিয়তের মানুষ ছিল, মেজাজ এত গরম ছিল, উনি যখন জালালিয়ত আইসা যেত, আপনার মেজাজ যখন গরম হয়ে যেত, মাথার যে ফাগরি বাইন্দা রাখতো, ফাগরি, ফাগরির ফেজ দিয়ে দুমা বেরিত। কি মনে করছেন? ফাগরির ফেজ দিয়ে দুমা বাইর, কেমন হিট হইলে দুমা বাইর। মারিয়া কিবতিয়ারে আপনার একটা বিচারের ফাইসালা করতে গিয়ে একটা সর দিছেন, এক সরে একদম ফাইসালা হয়ে গেছে। ফাইসালা ফাইসালা বুঝছেন নি? জাগাত নাই। আজরাইল সর মারলো না, আজরাইল দিয়ে আল্লাহরে কো আল্লাহ কই পাঠাইলেন কি তা হইল, জাগা চিনছস না, বাচ্চা যাইছস। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? একদিন আল্লাহ মুসা আলাইহিস সালাম রে কয়, এই ঘুমাইতেছেন আপনারা?
না ঘুম কি
হ্যাঁ, ঘুমাইলে টুমাইলে কয়েন।
ঘুম নাই, ঘুম নাই।
একদিন আল্লাহ মুসা আলাইহিস সালাম রে কয়, মুসা, ওই যে ডাইকা নিয়ে যে কিতাব দিত, খেয়াল করেন, মুসা, জি আল্লাহ, তুমি তুর পাহাড়ে আসো, আমি তোমাকে কিতাব দেব। সুবহানাল্লাহ, আমি তোমাকে কি দেব? কিতাব দেব, তুমি তুর পাহাড়ে আসো। হযরত মুসা কালিমুল্লাহ কি খুশি, আল্লাহ কিতাব দিব, আজকের থেকে আমাকে আল্লাহ নবুয়তি দান করব, কি খুশি। একটা দৌড় মাইরা তুর পাহাড়ে গেছে, তুর পাহাড়ে গিয়ে আল্লাহ আপনি দেখেন আমি আই পড়ছি, আল্লাহ কো আমিও তোমারে দেখ লাইছি।
আল্লাহ আপনারা বলছেন আমার কিতাব দিবেন? হ্যাঁ দেব তো কিতাব, বলছি তো। মুসা কিতাব দেব, তোমার একটা দায়িত্ব আছে, একটু মনোযোগ দিয়েন। এখানেও আমাদের নবীজির শান রয়ে গেছে, সুবহানাল্লাহ। একটু পরেই টের পাইবেন। তো তোমার একটা দায়িত্ব আছে। বলে দায়িত্বটা কি? দায়িত্বটা হইল তুমি একটা রোজা রাখতে হবে। একটা কি রাখতে হবে? রোজা। তো রোজা যে একটা রাখবা, আজকে সাহারি খাইবা আর এক টানা তিরিশ দিন পরে গিয়া ইফতার করবা। রোজার সাইজ দেখেন, রোজা করা দিন করা দিন তিরিশটা। আমরা তো রোজা রাখি তিরিশ দিন রাখি না? আমরা তিরিশ দিনে সাহরি করা, ইফতার করা, তাহলে তিরিশে তিরিশে ষাট। অবশ্য কিছু মানুষের জন্য আরো তিরিশ বাড়ায়া নব্বইটাও হয়, সুরুট বিড়ি ধরলে আরো বেশিও হয়। আছে না এমন কিছু মানুষ, রমজান আইতাছে সামনে, এখন থেকে গ্যাস্ট্রিক বাইরে যেতেছে গা, এমন বহুত মানুষ আছে, আছে না? হাই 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 রে, পর্দার আড়ালে গিয়া সেটা লুকায় লুকায় খা, আবার ঘরের ভিতরে খানা। ঘরে খানা কেন? ছোট ছোট বাচ্চা কাচ্চারা আছে, এরা যদি দেখলা তো কইব আব্বা খাইয়া লাইছে, মিছিল লইয়া বেরিয়েছে গোগা, আব্বা খাইয়া লাইছে। এই ডরে গরো না খায়া ওই আয়া দেখবো যে ফেরিঘাট কোনো রেস্টুরেন্টে পর্দা লাগানো আসেনি, এটার ভিতরে গিয়ে ঢুকিয়া সেরা বেটার মতো খাইব খাইব খাইয়া ওই সেরা মুখটা ফুচ্চা একদম বোঝা যায় এ খাইব কই থেকে, খাওনের কাছে তো গেছে না, মুখটা ফুচ্চা হে জ্বললে জ্বললে আটতাছে, হ্যাঁ বোঝা যায় জানি কদিন ধরে খানা। ইফতারের সময় হইলে আবার সবার আগে গিয়াব বয়া বয়া কয় ইমাম সাহেব হুজুর আজকে রোজাটা ধরে লিছে হুজুর, রোজাটা বলে হেরে ধরে লিছে, রোজা হেরে ধরে লিছে না, হে রোজারে ধরে লিছে। তো বয়া যদি কয় যে রোজাটা ধরে লাইছে, তখন আপনি বুঝবেন যে হ্যাঁ কারবারটা সেরে লাইছে। কথাটা বুঝছেন না? কারণ রোজাদার খুব ভালো করে জানে, রোজা ধইরা লাইছে যদি আমি কই তাইলে তো আমার রোজা হালকা হয়ে যাবে। এই জন্য কোনো রোজাদার এই কথা বলবে না, রোজা আমারে ধইরা লাইছে। যদি কই রোজা ধইরা লাইছে, বুঝবেন কারবার সেরে লাইছে। কথা ঠিক? এমন কিছু মুসলমান আসেনি? আল্লাহ, বহুত আছে না? আল্লাহ আমরা হেফাজত করেন, বলেন আমিন। রমজান আইতাছে, একদল মানুষ খুশি, রহমতের মাস আসতেছে, বরকতের মাস আসতেছে, গুনাহ মাফের মাস আসতেছে, জাহান্নাম থেকে মুক্তির মাস আসতেছে। আর আরেক দল মানুষ বিরাট টেনশনে পড়ে গেছে, আই পড়তেছি আর দুইটা মাস আছে উপাসের মাস, আর দুই মাস মাত্র আই হচ্ছে, কেমনে যে কি করি মাথাটা কাজ করে না। বছরটা গুরুত্ব জায়গা, বছরটা গুরুত্ব জায়গা, বছরটা ঘুরতে দিয়ে একটা মাস উপাস তাহ, বছরটা ঘুরতে দিয়ে এক মাস উপাস তাহ, কত উপাস তাহন যা। এমন কিছু বেতালা মুসলমানও গুলাম আছে, কথা কন আসেনি না নাই? এ রোজা মায়া দি রাস্তা দিয়ে আড়ে, কি করে আড়ে আর বিড়ি টানে, দুমা ছাড়তাছে, বোঝা যায় কোনো ইট মিলের দুমা উঠতাছে, বিড়ি খাইয়া যাইতাছে। তা আরেকজনের জিগা, কিউ এই রোজা মায়া দিন তুমি প্রকাশ্যে এইভাবে বিড়ি দেখাইতাছ, কামটা বালা করতাছ? না, কাম খুব খারাপ করতাছি। উল্টা উত্তর দিতেছে, কাম খুব খারাপ করতাছি, আল্লাহরে ডরাই না মানুষের ডরাই লাভ আছে? কেউ ফর্দার ভিতরে গিয়া খাইলে আল্লাহ দেখতো না, হ্যাঁ উল্টা ওয়াজ করে। আরে আমি সামনে খাইতেছি, আল্লাহ যেমন দেখতেছে, পর্দার ভিতরে খাইলেও তো আল্লাহ দেখবো, ওইটা আর লুকায় এলাকায় খাইয়া লাভ কি, সামনে খাইয়া লাই দুই বেলা আর বড় করে জানি মানে। আচ্ছা হইল, মনে রাখতে হবে রোজাদারের সামনে যদি কোনো কারণে, আল্লাহ না করুক, যদি কোনো কারণে আপনি রোজা রাখতে পারেন নাই, কোনো কারণ, শরীর কোনো কারণ, যে কারণে রোজা ভাঙ্গা যায়, এমন শরীর কোনো কারণ দেখা দিছে রোজা রাখতে পারছেন না, এরপরেও কোনো রোজাদারের সামনে খাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেটি? মনে থাকবে তো ইনশাআল্লাহ? খেয়াল রাখেন, রমজান কিন্তু আইতাছে, প্রস্তুতি গ্রহণ করেন। এই রজবের চাঁদ ঢুকলেই আমার নবী দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব এবং শাবানে আমাদের উপরে তুমি বরকত নাজিল করো আর হায়াত বাড়ায়া আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দাও। না, এখন আমিন বলবেন, চিল্লায়া বলেন আমিন। কোনানো আমিন কইতে হবে এটাও জানে না, সুবহানাল্লাহ কই ডাক মারে, এটা কেমন কথা? এক বেচারা এক কয়, এই দুলা ভাইয়েরা তোমরা উঠতাছো করে বন্ধু, কই যাও জোয়ান বেড়ানি ওখানে মতো ধরে লিছে, ধরো বেটা, এই বয়সে মতো ধরলো তো সিফাদা বয়ে তখন যা তিন ঘন্টা সিফাদা ধরিয়া তাড়াতাড়ি আই ফিরো, তোমরা এরকম চিন্তা রাখছি তাক গাইও গেলাম আমি, তোমরা অপেক্ষায় আছি, না হলে বাবা আজকে ওয়াজ হইতো না, বুঝছো নি? তোমরা এরকম দোলা ভাই ডাকছি, বাই ডাকছি, বাপও ডাকছি, তাড়াতাড়ি আইও। তুমি বেজো গা, কেউ লড়ন টরন যেত না, ঠান্ডা মায়ের দিন কিতার লড়েন টরেন, জিম ধরে বয়ে থাকলে তো আরাম। ওহনই লড়ে সরে লড়েন টরেন না। কয়টা বাজে আমি জানি না, ওয়াজ তো খালি শুরু হইছে, কয়টায় শেষ হইব আমার জানা নাই, খুব দেরি হবে, খুব দেরি হবে। রাজি আছেন সবাই? দেখা যাইব। আচ্ছা, পাইলাম না জোয়ান বয়সটা, পাইলাম না। সব জিনিসের একটা জোয়ান বয়স আছে তো, ওয়াজের বুড়া বয়সটা পাইছি। দিনের বেলা আপনারা ওয়াজ শুনতে শুনতে আর ফেট পড়ে গেছে তো, রাত্রে বেলা আর শুনতে মনে চাইল না, এই জন্য পাইলাম না। সবাই যতক্ষণ মোনাজাত হবে না একজনও আমাকে রাইখা যাবেন না। রাজি আছেন? বলেন ইনশাআল্লাহ, মহাব্বতে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, সবাই বলেন আমিন। আচ্ছা, কোন কথাটা বলছিলাম মনে আছে? দেখি কি মনে আছে? এই বুইলা লাইছে, বুইলা লাইছে। এ রোজা মশালে তোলাবে মাশাআল্লাহ, মুরব্বীরা মন রাখছে, মুরব্বীরা মন রাখছে। এটা মনে করেন না বানায় কোনো কিচ্ছা কই লাইতাছি, তাফসির ইবনে কাসির থেকে কথাগুলা বলতেছি। জগৎ বিখ্যাত একটা তাফসির, তাফসির ইবনে কাসির। অন্ত আপনার ওয়াজের জগৎ এমন হইয়া বইছে, ও বাবারে, ওয়াজের জগতের কথা কইলে বিপদ হই। আমরা যে সময় ওয়াজ করি, ওয়াজের বয়স আল্লাহর মেহেরবানি আপনাদের দোয়ায় একত্রিশ বছর। কত বছর? একত্রিশ বছর ওয়াজের বয়স চলে। তাইলে এই মাঠের নতুন মাল না ফুরান মাল? এটা অনেক ফুরান মাল। এই জীবনে অনেক বক্তা উঠছে পড়ছে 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 পড়ছে, আটকা দিয়ে করে উঠছে, আরে বাবা বাবা রে আসমান উঠে গেছে, আর দেখা যায় না, আটকা দিয়ে শু করে লেমে গেছে গা, আর কোনো নাম গন্ধই নেই। এমন জীবনে বহুত দেখছি, বহুত দেখছি। কথাটা বুঝছেন? কেন গেলাম কথাটা জানেননি? আমরার সময়ে আমরা এক জায়গায় ওয়াজ করলে এই যে মুরব্বীরা বিভিন্ন গ্রাম থেকে আসছে, দূর দূরান্ত থেকে কষ্ট করে আপনারা আসছেন, আপনারা ওয়াজ শুনতেছেন না? রে গেছিলাম রে, ওই কোন জায়গাত গেছিলাম, কড়ইকান্দি গেছিলাম, জালালি হুজুর আসছেন ব্রাহ্মণবাড়িয়ার থেকে, ওয়াজটা তো সুন্দরই করছেন, আমরা গ্রামে একটা মাহফিল হইব, তো হুজুরের দাওয়াতটা দেওয়ান দরকার। ওই দুইটা কড়ইকান্দি আইছে, কেউ তোমরা হুজুরের সাথে কেমনে যোগাযোগ করছিলা? বলে এমনি এমনি করছিলাম। এখান থেকে বুদ্ধি লইয়া যোগাযোগ কইরা এক গ্রাম ওয়াজ করলে আরেক গ্রাম খবর হইছে, এরপরে আরেক গ্রাম, ইটা করতে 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 আমরার আওয়াজটা বিভিন্ন দিকে ছড়ছে। আল্লাহ তাআলা আমরা মাঠে ময়দানে কবুল করছে, বিভিন্ন জায়গায় আমরা ঘুরতেছি আর ওয়াজ করতেছি। আর এখন তো আল্লাহর মেহেরবানিতে এমন সহজ হইয়া বইছে, করই কান্দি বইয়া বাইরে আমার কয়ে ডাক মারলে সারা পৃথিবী মুহূর্তের মধ্যে সইরা জায়গা। তোমার কথা কয় না কেন? সারা দুনিয়া সইরা জায়গা। এখন তো বক্তা হওয়া খুব সহজ, ফরনও লাগে না, কিতাবও ফরন লাগে না, মোটামুটি যদি সুরটা বালা থাকে বাস। দু একজন বক্তার ওয়াজ ইয়ারফোন কানো লাগাইয়া হইনা, কোনো একটা সাবজেক্ট ভালো করে মুখস্থ কইরা চেয়ারও বইয়া সাইরা দিছে, আপনারা মাশাআল্লাহ শুননা সুরটা যে যে একটা সুর যে একটা ওয়াজ করছে, সে চালাইছে, বলে কিতা কইছে, এতটা তো মনে নাই, সে চালাইছে কিন্তু কিছু মনে নাই। এগুলার পক্ষে আমি না। আমার কথা হইল ওয়াজ শুনতে হবে মনোযোগ দিয়া, ওয়াজ যিনি করবেন তিনিও মনোযোগ দিয়া করতে হবে। এটা একটা ক্লাস, এটা কি একটা ক্লাস? যারা শুনবেন তারাও মনোযোগ দিয়ে শুনতে হবে, দুইটা কথা বাড়ি পর্যন্ত নিতে হবে, কর্মজীবনে কাজে লাগাইতে হবে, তবেই করইকান্দির যুবকদের এই মেহনতটা কাজে লাগবে। কথা ঠিক না বেটি? তাইলে আমরা মনোযোগ দিয়ে শুনবো, বলেন ইনশা আল্লাহ। বলছিলাম মুসা আলাইহিস সালাম রে আল্লাহ রোজা দিছে, রোজা কটা, দিন কটা? ও বাবারি, আমরা কয়েক ঘন্টা লাগাইয়া একটা রোজা রাখি, কয়েক ঘন্টা। আমাদের রোজাটা কয় ঘন্টা হয়? না বারো ঘন্টা না, চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা বা ষোলো ঘন্টা, ধরলাম সতেরো ঘন্টা ওই বড় দিন হইলে, হ্যাঁ এর বেশি না তো। একটু পেট্রোল ডাললাম। এখন এর এতই দেখা যা বিকালবেলা হইলে মুখটা শুকিয়ে যাবা, ঠোঁটটি শুকাই জায়গা, জিব্বা দিয়া টুটলাইন ভিজাই ভিজাই রাখে, ভিজাই ভিজাই রাখে। আর শরীরটা এমন দুর্বল হইছে, একটা কথা একবারের জায়গা দুইবার কইলে অতলা ফের ফিরি করিস না, রোজা মাইয়া দিন ভাল লাগে না।
মাথাটা গরম হয়ে যায়, মানে একটু তিতা হয়ে গেছে গাড়ি, তিতা সারাদিন না খাইতে না খাইতে তিতা, আটলে দুইটা আটু বাড়ি গটর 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 করে, জান্না চলে না কোনো রকম। আরে ইফতারের সময় হলে দুনিয়ার কতলা ইফতার রেডি করে সামনে থয়ে সেরা, এখন কি খুশি খাইব, একটু পরে পরে ঘুরি দেখে আর পাঁচ মিনিট কি খুশি খাবো, আর সাড়ে তিন মিনিট কি খুশি। ইমাম সাহেব হুজুর আর দুই মিনিট, ইমাম সাহেবের ভাহা দেখো, অর্থাৎ তাই তো মাইকটা কম লাগবো, হুজুর আর দুই মিনিট খুশি। এই খুশিটা কিন্তু অন্যায় না। আমার নবী পাক বলছেন রোজাদারের জন্য দুইটা আনন্দ। মারহাবা বলেন। এক সাহরির সময়, দুই ইফতারের সময়। এই আনন্দটা কিন্তু অযৌক্তিক না। খাবেন সারাদিন রোজা রাখার পরে খাবেন, এই যে একটা আনন্দ, সুবহানাল্লাহ, মনের ভিতরে থাকে এই আনন্দ কিন্তু অযৌক্তিক না। আচ্ছা, এখন আপনি সামান্য কয়েক ঘন্টা রোজা রেখে খাইবেন, এত আনন্দ। আর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ তিরিশ দিন রোজা রেখে খাইব, কেমন আনন্দ! তিরিশটা দিন না খাইয়া রইছে, খাওয়ান নাই ফিওন নাই, পাহাড়ের মধ্যে আল্লাহর ইবাদতের সময় কাটাইতেছে। এখন তিরিশ নাম্বার দিনে ইফতার টিফতার সব একদম কমপ্লিট কইরা রেডি কইরা পানি টানি থইয়া মেসক দিয়া দাঁত টাত মাইজা বইছে, মনে মনে কি খুশি আজকে খাবো, আল্লাহ কিতাব দিব, কি খুশি, আনন্দ, আনন্দের ঢেউ খেলতেছে ভিতরে, সুবহানাল্লাহ। ইফতারের সময় হইলে আল্লাহ বলবে আমি খাবো, কিতাব পাবো। ইফতারের সামান্য একটু আগে, অল্প একটু বাকি, আল্লাহ একটা ডাক মারছে, মুসা। মনে মনে তো খুশি হই, মনে হয় আমার ইফতারের কথা কইব, ইফতার করো। মুসা, জি আল্লাহ, সামনে এগুলা কি? সে খালি সামনে এগুলা কি জিগাইছে, কলজার একটা সিফা মারছে, ইতা জিগা কেরে, ঘটনা কি? আল্লাহ সামনে ওই যে ইফতারি আজকে তিরিশ নম্বর দিন হয়েছে, আপনারা বলছেন আমি তিরিশ দিনে একটা রোজা করব, আল্লাহ ইফতারি সামনে লইছি, আমি ইফতার রেডি করছি, ইফতার তো আল্লাহ করতে হবে, তিরিশ দিন পর আমি আজকে ইফতার করব, আল্লাহ ইফতার বানাইছি। আল্লাহ কয়, আমি কি তোমাকে বলছি ইফতার রেডি করো? কন্যা আল্লাহ বলছেন না তো। বলছি না, তে তুমি না জিগাইয়া যে ইফতার রেডি করলা? আল্লাহ হ্যাঁ হ্যাঁ করে লিছি। ওনার কিছু করার আছে? আল্লাহ কতবার ইফতার স্টপ, আজকে তুমি ইফতার করতে পারবে না, তোমার রোজার মেয়াদ আরো দশ দিন বাড়াইয়া দিলাম।
অন চিনি কারবারটা অন রোজাটা কদিন হইব? হাই হাই হাই, আমরারে যদি আল্লাহ ইফতার রেডি করে লই বইছি মনে করেন, ইফতার আকান্দা যদি কোনো একটা ঘোষণাই তো আজকে ইফতার করা যাবে না, আগামী আগামীকাল ইফতার করতে হবে, কেমন লাগবো? আল্লাহ। এ মুসলমান বন্ধু আমার, আল্লাহর পয়গাম্বর বিন্দু পরিমাণ বিরক্ত হয় নাই, কোনো কষ্ট পায় নাই। পয়গাম্বর আমার আল্লাহর ডাক দিয়া কো, প্রভু গো, আপনি তো অন্তর্যামী, অন্তরের খবর জানেন। আপনি কি মনে করছেন আবার দশ দিন বাড়ায়া দেওয়ার কারণে আমি বিরক্ত হয়েছি? আমার অন্তরটা তাকায় দেখো গো, আমি বিন্দু পরিমাণ বিরক্ত হয় নাই। এ মালিক, আপনি জানেননি আপনাকে কত ভালোবাসি, আপনি জানেননি আল্লাহরে জিগা, আল্লাহই জানে কত ভালোবাসে। আল্লাহ জানেনি না জানে না? মনের আবেগ থেকে কত ভালোবাসি জানে। আমার দশ দিন বাড়ায়া দিছেন, শুধু দশ দিন কেন গো, এই দশ দিনের পরে যদি আরো দশ দিন বাড়ায়া দে, এরপরে যদি আরো দশ দিন বাড়ায়া দেন, এইভাবে দশ দিন দশ দিন করতে করতে আমারে যদি মরণ পর্যন্ত না খাওয়ায়া রাখেন, আমি মুসা তুমি আল্লাহর কুদরতি কলিজারে খুশি রাখার জন্য, তোমার জন্য আমি সারা জীবন না খায়া থাকতে রাজি। আল্লাহর জন্য কলিজায় কি পরিমাণ মহাব্বত। তুমি যদি খুশি থাকো আমি না খাইয়া ওই সারা জীবন থাকতে রাজি, আমার খাওয়ান লাগতো না, তোমার খুশি তুই আমার খুশি। সুবহানাল্লাহ। এখন রোজাটা কতদিন? চল্লিশ দিন। চল্লিশ দিন। আমার ভাই চল্লিশ নাম্বার দিনে আজকে ইফতার টিফতার রেডি করে না, একটা গাছের গোড়ায় আসরের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে ধাক্কা দিয়া বসছে, জানটাও ঠিকভাবে চলে না, দুর্বল হয়ে গেছে। চল্লিশ দিন খায় না, দুর্বল হইতো না। যত শক্তিশালী মানুষ হোক, নবী মানুষ না, কথা কয় না, মানুষ নেই, দুর্বল হয়ে গেছে না। এখন বয়ে বইয়া নীরবে নীরবে আল্লাহ পাকের ইসমে জাতির জিকির করতেছে। কি করবো, জান চলে না। তো এক পর্যায়ে আল্লাহ ডাক দিছে, মুসা, যে আল্লাহ ইফতারি রেডি করতা না, ইফতার করতা না? তো জানি না। কি ক জানি না, জানলে তো দশ দিন বাইরে জায়গা। আল্লাহর পয়গাম্বর জিকিরে মাশগুল আসেন না, আমরাও কয়েক মর্তবা জিকির করি, এরপরে পরের কথাটা শুনি। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু।